আর ওর জন্মদিনের রান্নাও নিজেই করে নিচ্ছে।
বেগুন ভাজা, হ্যাঁ, দেখি তো, দেখি তো, হ্যাঁ হ্যাঁ, এই যে বেগুন ভাজা।
এটা হবে।
আমি তুই বল, তুই আমি তুই বলে দে, বলে আমার মায়ের হয়ে আমি বলে দিই।
গুড মর্নিং, আজকে চোদ্দই আগস্ট আর এখন বাজে সময় নটা পনেরো। আর সবাইকে বার্থডে স্পেশাল ব্লগে সবাইকে welcome. আজকে অনুর আর সুমির দুজনেরই বার্থডে। তো আগে দেখে নি বার্থডে গার্লসরা কি করছে। এই দেখো আমাদের birthday girls, happy birthday to Sumi, happy birthday to Anu.
Thank you. Thank you.
এই সুমি খাওয়া দাওয়া হলো, জাস্ট এই খাওয়া দাওয়া করে উঠলো।
Thank you. Happy birthday, happy birthday, happy birthday রে, happy birthday রে।
Happy birthday Sumu.
Thank you. Thank you.
তো সুমুর এটা ফার্স্ট বার্থডে, আমরা প্রচন্ড এক্সাইটেড। আজকে প্রচুর দেরি করে উঠেছে, সকাল পাঁচটার সময় উঠে পড়েছিল, উঠে অনেকক্ষণ ধরে খেলাধুলা করলো, করার পরে আবার ঘুমিয়ে পড়লো, পড়ে তারপরে এই জাস্ট পৌনে নটা নাগাদ উঠেছে, উঠে জাস্ট ও টিফিনটা করেছে, করে এই এখন কোলে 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 ঘুরছে।
Happy birthday. Happy
এই দেখো, এখনো খাবারটাও শেষ করেনি, এখনো খাবারটা শেষ করেনি মুখে।
সারাক্ষণ মুখে খাবার এরকম নিয়ে থাকে, হপ করে থাকে। আর আলোকে একটু দেখা।
তো আজকে স্পেশাল হচ্ছে আমাদের
আজকে স্পেশাল আলোর হেয়ার স্টাইল,
হ্যাঁ আজকে স্পেশাল আলোর হেয়ারস্টাইল। এই দেখো, দেখো আলোর চোখটা অনেক কমে গেছে।
একটু পেছনটা ঘোরা।
এটা আমার হিটলেস কার্ল হচ্ছে।
হ্যাঁ
দুটো ঝুটি আমি দুদিকে দুটো চুটিয়া বেঁধে নিয়েছি।
আহা হা,
এটা যখন খুলবো, বেরোনোর আগে খুলবো, এটা পরে বিকেল দুপুর অবধি থাকবো।
আচ্ছা। তো আজকে স্পেশাল হচ্ছে অনেক কিছু খাওয়া দাওয়া, সেটা অনু দেখাবে। এখনো প্রিপারেশন হচ্ছে, তো প্রিপারেশনগুলো হোক আগে।
তুমি দেখো, তুমি দেখো।
আর আমি বেরোবো জিমে, কারণ অলরেডি নটা পনেরো বাজে, আমি নটার সময় বেরোবার কথা ছিল। তো আজকে ভালো একটা কেক অর্ডার করেছি, মানে অনুর স্পেশাল একটা কেক অর্ডার করেছি। কীরকম হবে কেকটা না হবে সেটা বিকেলে দেখতে পাবে তোমরা, কারণ বিকেলে কেক কাটিং হবে, অনুর মা বিকেলে আসবে। তো are you excited? আসো সোনা, আসো সোনা,
আগের বছরে এই দিনটা সুমি আমার পেটে ছিল, এখনো হয়নি। সুমি হয়েছে এগারোটা তেইশে। এবছর জন্মদিনটা নিজের জন্মদিন বলে মনে হচ্ছে না, কারণ এবছর জন্মদিনে আমার সব থেকে বেস্ট গিফট আমি পেয়েছি, সেটা হচ্ছে আমার সুমি। আর কি বা বলি যে নিজের জন্মদিনে একটা মেয়েকে জন্ম দেওয়ার আনন্দটা যার হয় সেই বোঝে। এটা খুব রেয়ার ব্যাপার যে নিজের জন্মদিনে নিজের সন্তানকে জন্ম দেওয়া। তো আমি একটাই কথা বলবো সুমিকে, খুব বড় হও, খুব বড় মাপের মানুষ হও, অনেক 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 বড় হও, অনেক ভালোবাসা। তোমার তোমার ব্যবহার দিয়ে তুমি লোকের মন জিতো, আর সবসময় গরিব দুঃখীদের পাশে থাকার চেষ্টা করো।
এই যে ভালোবাসা দিচ্ছে তোমাকে। ঠিক আছে,
I হোপ ও আমার পাশে, মানে ও আমার এই ড্রিমসটা ফুলফিল করবে। আর দেখো দেখো,
ঠিক আছে, ঠিক আছে, বলো ঠিক আছে।
নেই নেই কিছু বলবে? ওম সাইরাম মহারাজ কি জয়।
এই দেখো এখানে সব রান্না বান্নার রেসিপি স্টার্ট হয়ে গেছে। মা কি কি হবে আজকে? এখানে সব কাটাকুটি তো চলছে, কি কি হবে?
এই তো পাঁচ রকম ভাজা করছি, আর হচ্ছে মাছ করব, মাছের মাথা
হ্যাঁ
এই যে এই যে শুনতে যাচ্ছে।
দিয়ে মুগ ডাল হবে, আমের চাটনি হবে, পায়েস
আচ্ছা,
আর এদিকে দেখা বেগুন
হবে।
আচ্ছা, এই যে ভাজা সব কাটা হয়ে গেছে, ভাজা সব কাটা হয়ে গেছে।
ভাজা হবে বলছে, এই যে বেগুন ভাজা হবে। হ্যাঁ
সুমু বলে নিয়ে সব ভাজা দেখা শুরু করে দিয়েছে।
হুম, দেখি তো দেখি তো বলো বেগুন ভাজা। হ্যাঁ দেখি তো দেখি তো, হ্যাঁ হ্যাঁ এই যে বেগুন ভাজা, সুমু খাবে বেগুন ভাজা।
এটা হবে? ও বাবা,
বলে বাবা বলে বাবা,
এইটা এইটা অ্যাকচুয়ালি আমি এনেছিলাম একটা ভিডিও বানানোর জন্য। ভিডিওটা
এইটাই আজকে কাটা হবে, এইটাই নীল এনেছে।
জন্মদিনের বাবুজি কেক স্পেশাল।
এটা অ্যাকচুয়ালি না কি হয়েছে কি হয়েছে আমি আমি এনেছি এটা একটা ভিডিও করার জন্য। ভিডিওটা বানানো হয়ে গেছে, তোমরা এতক্ষণ হয়তো ভিডিওটা দেখেও নিয়েছো, একটা কমেডি ভিডিও। ভালো হলে অবশ্যই কমেন্ট করো। খুব চেষ্টা করছি নিজেকে ইমপ্রুভ করার, তো কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে আসবে অবশ্যই চ্যানেলটা ভিডিওটা। তো চলো আজকের ব্লগটা স্টার্ট হয়ে গেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে সারাদিনে ভালো এনজয়মেন্ট হবে, পুরো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। I hope ভালো লাগবে।
হাঁটতে শিখে যায়।
দেখি দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে।
এ কি হচ্ছে, এ কি হচ্ছে?
আরে দাঁড়াও একটু করুক, এত প্যানিক করো না।
এ মাম্মা পটল নিয়ে কি করবি? পটল ভাজা খাবি?
পার্লারের বউটা বলছে যে জানো তো আমার বরের জন্য আমার হার্ট ফেল হয়ে যায়।
তো।
অন্য কিছু বলবে? সুমন দাঁড়িয়েছে।
আমি চাই সুমু এইবার হাঁটতেটা শিখে যাক, ব্যাস সব মাইলস্টোনও ক্রস করে গেছে, শুধু ওর হাঁটাটা বাকি আছে, হাঁটতে শিখে যাক।
এ সুমু হাঁটতে শিখে যা। সুমু
আর ওর জন্মদিনের রান্নাও নিজেই করে নিচ্ছে, আমাদের আর চাপ নেই। মা ছেড়ে দাও, তোমাকে আর কাটাকুটি করতে হবে না, ও করে নিচ্ছে।
সুমু কি করছিস? সুমু সুমু কি করছিস রে?
ও এখন ও এখন ভাবছে পটল দিয়ে কি একটা রেসিপি বানানো যায়, তো সেটাই চেষ্টা করছে।
পটল দিয়ে কি করছিস রে?
সামনে আবার বাইশ তারিখে আলোর বার্থডে, আবার আলোর বার্থডের পর তার কিছুদিন পরে আমাদের গোপু সোনার বার্থডে, তো এই মাসে একদম পর পর, ও তারপরে আবার রক্ষাবন্ধন, মানে এই মাসে একদম ব্লগেই ব্লগ তোমরা দেখতে পাবে।
তারপর রক্ষাবন্ধন। চুনু বাবু, চুনু বাবু, চুনু বাবু।
আর আগের বছর আমি প্রেগনেন্সির জন্য তো জন্মাষ্টমীতে কিছুই করতে পারিনি, আমি যে থালিটা সাজিয়ে দিই, এবছর আবার আগের বছরের মতন গোপুসোনাকে আমি একদম থালা ভরে সাজিয়ে মনের মতন করে ওকে এবছর দেবো। তো জন্মাষ্টমীর ব্লগ তো আসছেই, তার আগে রাখি টাকি আছে, আলোর জন্মদিন আছে। আর এই যে আমার মেয়ে সুসু টুসু করে নিয়েছে। তো চলো এখন কথা বলছি না, পরে কথা বলছি, মাঝে মাঝে ক্লিপগুলো দেখাতে থাকছি তোমাদেরকে।
যথারীতি আমি জিম থেকে চলে এসেছি, এসে দেখি রান্না বান্না শুরু হয়ে গেছে মোটামুটি। আর আমি আসার সময় কি নিয়ে এলাম অনু বলো?
পরোটা আর এই তরকারিটা নিয়ে এসছে। বার্থডে দিনকে আজকে আর রুটি খেতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য নীলকে বললাম একটু পরোটা নিয়ে আসতে, তাই ও পরোটার এটা নিয়ে এসছে।
আর আমাদের বাড়িতে হয়েছে আজকে সাদা আলুর চচ্চড়ি সুন্দর করে।
হ্যাঁ চচ্চড়ি। আমার প্রচন্ড জোর খিদে পেয়েছে, কারণ আমি না যতক্ষণ খাবো না এবার সুমিকেও আমাকে খাওয়াতে হবে।
আর অনু আর দাঁড়াতে পারছে না, অনু খাওয়া স্টার্ট করে দিয়েছে।
তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি।
আর আমরা এক্ষুনি খেতে বসবো। আর এই যে সুমি, সুমির আজকে বার্থডে, তো সবাই সুমিকে একটু উইশ করে দিও, একটু ব্লেস করে দিও, যাতে ও খুব ভালো থাকে, আনন্দে থাকে। দেখো কি সুন্দর পাপা করলে ঘুরু ঘুরু করছে, পাপা করলে। আর ওইটা বলে দাও সুমু, ওম সাইরাম মহারাজ কি জয়। জয়টা করো, একটু জয়টা করো, ওদেরকে দেখিয়ে দাও এক্ষুনি জয় করে। জয়, এই দেখো, দেখেছো, ও সব জানে। চলো আমরা টিফিনটা করে নিই, করে নিয়ে তারপরে দেখাচ্ছি কি কি আজকে রান্না হচ্ছে আর কি কি রান্না অলরেডি হয়ে গেছে। তো চলো আগে টিফিনটা করে নিই, আর কি কি টিফিন করছি সেটা তো দেখেই নিলে। এ দেখো আলো আবার চুল কার্ল করেছে, ঠিক আছে, হিটলেস কার্ল, ঠিক আছে, সুন্দর হয়েছে।
Heatless skirt without heat treatment.
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো সুমু কত কিছু পেয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এইগুলো পেয়েছে।
এই এটা কি বলে কি বলে এই এই কি একবারে বলো, কি একবারে বলো না, বলো কি একবারে কি একবারে।
এই দেখো ললিপপ, ললিপপ পেয়েছে। আবার ইয়াতে একটা ললিপপ আছে, আবার এটা আছে। ও কত কিছু পেয়েছে আমার সুমুটা। ওজো বুড়ি, ওজো বুড়ি। দেখো সুমু নতুন জামা পরেছে। এটা কি আজকে এবেলার জন্য নাকি, না কেক কাটার সময় আবার আলাদা হবে?
হ্যাঁ হ্যাঁ, কেকের সময় আলাদা।
কেক কাটার সময় আবার আলাদা জামা। আজকে সুমুকে স্পেশাল ফিল করানো হচ্ছে,
আর মা দেখো নতুন নাইটি পরেছে,
পুরোনো নাইটি পরেছে। এ তোমা
মায়ের বার্থডে স্পেশাল ড্রেসটা ভালো না?
একদম ঝাঁকানাকা ড্রেস। এই তোমা।
এই যে নিজের জন্মদিনে নিজের একটু রান্না না করলে হয়, সবে একটু চার্জ দিয়েছি আমি। এই যে এখন আমি ফেভারিট আমার, দেখো এত কিছু ভাজার মধ্যে আমি যেটা সব থেকে ভালো খাই ফেভারিট, সেটা হচ্ছে কাঁকরোল। মা সব জেনে শুনে বাজার করেছে, তো এখন এই কাঁকরোলটা ভাজছি, এগুলো ভাজা হয়ে গেছে, রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি পরে রান্নাগুলো দেখাবো। তো এখন সুমু ঘুমাচ্ছে আর আলো সেজে গুজে নিয়েছে। বার্থডে গার্লের দরকার নেই সাজার, যে বার্থডে গার্ল না সে সেজে নিয়েছে। তো যাই হোক, আমি এখন ভাজাভুজিগুলো করে নিই।
আচ্ছা
করে নিই, তারপরে আবার যখন খাবার দাবার খাবো তখন তোমাদেরকে দেখাবো। প্লিজ আমাকে দেখে কিছু জাজ করো না, কারণ এখনো স্নান হয়নি। এখানে ভাজাগুলো ভাজছি, এই যে অলমোস্ট হয়েই এসছে। পাঁচ রকমের ভাজা, ওখানে পাঁপড় ভাজা আছে, এইটা হলেই হয়ে যাবে, পাঁপড়টা ভেজে নিলেই হয়ে যাবে। বাদ বাকি তো সব করেই দিয়েছে মা। তো এগুলো ভাজছি, আর নীল আসবে তারপরে খাবো। এখনো শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করা হয়নি, মেয়ে ঘুমাচ্ছে, এই ফাঁকে সবটা করে নিতে হবে। তা দেখতে থাকো ব্লগটা, কি করছি না করছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো, তো পৌনে তিনটে বাজে, এবার আমি আর আলো দুজনে খেতে বসছি। আমি না খেলে তো ওরা খেতে পারবে না। তো এই যে এখানে, আর সঙ্গে সুমুও বসবে। এই দেখে সুমু ঘুম থেকে উঠে গেছে। আমি খেয়ে নিয়ে খাবো। এখানে পাঁচ রকম ভাজা হয়েছে, দই মাছ হয়েছে, ভাত তো আছে, এখানে মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, চাটনি পায়েস সবই রয়েছে, পাঁপড়ও রয়েছে। আর আমি আগে মা থালাটা সাজিয়ে দিক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে না আছে। চলো দেখতে থাকো। তো চলো আমরা মা বেটি দুজনে মিলে বসে গেছি লাঞ্চ করতে।
নীলের আসতে অ্যাজ ইউজুয়াল লেট। তো যাই হোক, এখানে মা দিয়েছে ভাত, এখানে দিয়েছে পাঁচ রকমের ভাজা, কাঁকরোল ভাজা আমার ফেভারিট, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছ দিয়ে একটা পাঁচমেশালি সবজি, একটা দই মাছ, চাটনি আর পায়েস, অনেক কিছু।
বলো কি কি ভাজা? মিক্স ভেজ। হুম, কাটা পোনা। আর এই যে পাঁপড়,
আর ওই যে লাল আর ওই যে লাল লাল পাঁপড়। তো চলো আমরা এখন মা আর মেয়ে দুজনে মিলে খাবো। যেহেতু সুমির পাঁচ বছর অন্নপ্রাশন, মানে যেহেতু সুমির পাঁচ বছর না হলে আমাদের বাড়িতে নিয়ম আছে বার্থডে সেলিব্রেট করতে নেই, তাই আমার বার্থডেটাই ও ওরকম ভাবে সেলিব্রেট করে নেবে।
পাঁপড় কম,
আর দিস না, না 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 দিস না, ও খাবে বলে জীবন লালচাচ্ছে।
পাঁপড় গেল কোথায়? তো চলো।
খাওয়া যাক। দেখি
আমরা এই খেতে বসেছি। অনুর তো খাওয়া হয়ে গেছে, যেমন তোমরা দেখলে অনুর আলোর খাওয়া হয়ে গেছে। এখন আমি, বাবা, মা তিনজনে খেতে বসেছি। আবার এখানে নিয়ে নিয়েছি। আর কী কী মেনু আছে সেটা তো তুমি তোমরা দেখেই নিয়েছো। তো চলো আমরা খেয়ে নিই। অনুর মা এসছে ওখানে, অনুর মা রয়েছে, এই জাস্ট ঢুকলো অনুর মা। পুচকিটার খাওয়া কমপ্লিট হচ্ছে, হয়তো তারপর খেলাধুলা হবে। তো চলো খেয়ে নিই, তারপর ওখানে কী হচ্ছে দেখাচ্ছি, চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি ছাদে। ছাদে কিসের জন্য এলাম? এ দেখো অনু সেজে এসছে।
আমি একটুখানি নাচ করব তাই।
তুমি নাচ করবে এখন?
হুম, কেন গো মোটা হলে তুমি সবসময় আমাকে মোটা মোটা করে, মোটা হলে কি নাচ করতে নেই?
এখানে আলো এসছে, কি করতে এসছিস? হ্যাঁ, আর তুমি তুমি কি করতে এসছো?
আমি ছবি তুলতে এসেছি, এমনি নাচ করতে এসেছি। আমার দেশভক্তি মনে আছে ভাই।
আচ্ছা, তো আমরা এখন ফাইনালি এসছি এই ছাদেতে। কিছু ছবি টবি উঠবে। গাধাটা পতাকাটা ফেলে দিয়েছে, পড়ে গেছে, সরি ফেলে দেয়নি, পড়ে গেছে। তো এই পতাকাটা দিয়ে আমরা অনেকগুলো ফটো ফটো তুলবো। তো দেখি কিরম কি ফটো আসছে না আসছে। ওয়েদারটা তো খুব সুন্দর, একটা মেঘলা ওয়েদার, খুব সুন্দর বৃষ্টি হয়ে গেল একটু আগেই। আর চলো দেখি কি ফটো ফটো ওঠে না ওঠে। যেগুলো ফটো উঠবে সেগুলো তো তোমরা দেখতেই পাবে ইনস্টাতে বা এফবিতে।
এই যে আমি খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, আলো খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আমার মেয়ে খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আমার মা খাচ্ছে চা, আর আমার শাশুড়ি মা খাচ্ছে চা।
মেয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে না, মেয়ে রসগোল্লা খাচ্ছে।
আর এখানে মা এনেছে রসগোল্লা, সেখান কমলাভোগ, সেখান থেকে নীল একটা খেয়ে নিয়েছে, ঠিক আছে। আর এখানে আলো করছে চুলের বাহার। আচ্ছা, আলো নেচেছে ঝুনঝুনু ময়না নাচো না গানটা তোমরা ইউটিউবে দেখতে পেয়ে যাবে, নাচটা তোমরা, ঠিক আছে। আর নীল ওখানে রেডি হচ্ছে, রাত্রেবেলা কেক কাটা হবে, কি কেক অর্ডার দিয়েছে না দিয়েছে জানি না। তো চলো এখন এগুলো এনজয় করি। তো সুমি গেছিল বাবার অফিসে, হ্যাঁ গিয়ে দেখো একটা গিফট হাতিয়ে নিয়ে এসছে। এই যে ও বাবা, ওর গিফট। এই যে মা এসছে, এই যে বাবার সাথে গেছিল। ওদেরকে thank you বলেছো? বলে দাও, বলে দেবে যে পিপিরা আমি পরে তোমাদেরকে খাইয়ে দেব।
মিষ্টি খাইয়ে দেব। এই যে গিফটটা পেয়ে দেখো না এত খুশি হয়েছে। এই দেখো দেখো এই যে দাদুন গিফটটা খুলছে, দেখি কি গিফট দিয়েছে।
এই গিফটটা খুলি। এই যে দাদু, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা কি সুন্দর!
ওরে বাবা,
এই দেখো এই দেখো এই যে এই যে
দেখি কি গিফট দিয়েছে,
এই তো এই তো
দেখি।
বাবা, ওলে বাবা রে, কি সুন্দর কি সুন্দর!
ওরে বাবালে,
এই দেখো এটা কার? এটা ছুমু,
নাকটা ধরে ফেলেছে আগেই,
এটা ছুমু দিদি। বাহ বাহ, ও মা, নাকটা ধরে টানছে।
ও নাকটাই ধরছে।
এই দেখো, একটু আদর করো, আদর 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 আদর, একটু আদর করে দাও।
তো চলো আমি এখন একটু বেরাচ্ছি। তো আমি আর আলো বেরিয়ে গেছি এখন, টেস্ট অ্যান্ড বাইটে তো যাবই, তার আগে আমি যাব হচ্ছে মায়ের জন্য বিরিয়ানি নিতে, এই সামনেই অপসরাতে। সামনে মোটেও না, আলোকে নিয়ে আলোকে পাগড়েছি, পাগড়ে আলো নাও করতে পারিনি আজকে আলোকে নিয়ে। আর প্রচন্ড গরম আজকে, প্রচন্ড গরম। তো চলো এখন অপসরাতে যাই, তারপরে টেস্ট অ্যান্ড বাইট থেকে গিয়ে বাড়ি চলে যাবো। গিয়ে আমি একটু সাজবো, জমসাজান সেজে কেকটা কেটে নেবো, কেটে নিয়ে জন্মদিন এন্ড করে দেবো। চলো, এর জন্য এখানে বিরিয়ানি নিতে এসেছি। এই যে, হ্যাঁ এই যে, এটা কি নতুন তোমরা করেছো? এই যে ওদের এখানে বিরিয়ানি হচ্ছে। না না, দোকানটা কি নতুন ভাবে সাজিয়েছো, ওটাই জিজ্ঞাসা করলাম। এই যে, আর আলো গেছে ওখানে আইসক্রিম নিতে। এই যে আলো গেছে ওখানে আইসক্রিম নিতে। নিয়েছিস? কি আইসক্রিম নিলি? কেন আমি খাবো না? তোকে তো কুড়ি টাকা দিলাম, খা না। আমি তো বেরিয়ে খেতাম। এদিকে আয়।
তো এই যে এই কেকটা যেটা আমি অর্ডার দিয়ে এসেছিলাম গতকাল, ম্যাঙ্গো ফ্লেভারের, অনু কেমন পছন্দ হয়েছে?
প্রচন্ড। আমার এক্সপ্রেশন বলে দিচ্ছে কেকটা আমার কতটা পছন্দ হয়েছে, বাট কেকটা মেল্ট হয়ে যাচ্ছে। এবার তাড়াতাড়ি আমাকে কেকটা কাটতে হবে। আমি নীলকে বলেছিলাম হয় বাটারস্কচ নাহলে ম্যাঙ্গো ফ্লেভার, নীল বললো ম্যাঙ্গো ফ্লেভার, তো এটা এনেছে। ওপরে এখানে লেখা আছে ওয়াইফি অ্যান্ড সুমি। তো চলো এবার সেই পর্ব আমার মা।
তো আজকে এখনো মানে আমি রেডি হয়ে গেছি, আমার আজকে একটু লেট হয়ে গেছে। আর ওর গলাটা দেখো, এই যে সেজেছে। সুমু, এই যে সুমু, সবাই হ্যাপি বার্থডে বলছে, বলো thank you.
পারবো না আমি, আমাকে এমন একটা জামা পরিয়ে দিয়েছে।
এই জামাটা সুমিকে মা দিয়েছে, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। তো আর দেরি করছি না, চলো কেকটা কেটে নিই। আর চলো কেকটা কেটে নিই, আর কিছু না, কেকটা আগে কাটি তারপরে, কারণ কেকটা মেল্ট হয়ে যাচ্ছে, প্রচন্ড গরম। চলো এই happy birthday to you, happy birthday to you, happy birthday Sumur মা, happy birthday to you.
এই যে এই যে এই যে দাঁড়াও,
কেকটা কাটার সময় খুব সুন্দর হয়েছে কিন্তু।
চুমুকে খাওয়াচ্ছি, চুমুকে দেখি চুমু, এই যে চুমু কেমন ভালো?
মামাকে খাইয়ে দাও, তুমি মামাকে একটু খাইয়ে দাও।
তো
হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা চালিয়ে দাও,
প্রচন্ড গরম আজকে, জাস্ট মি প্রচন্ড গরম। মানে এই দেখো চুমুকে খাওয়াচ্ছে,
তুলেছো? তোলো তোলো,
কি রে,
দিয়েছে কামড়ে।
ফটো তুলেছো?
চলো এবার কেকগুলো কাটিং হয়ে যাক আগে। প্রচন্ড গরম, দেখতে পাচ্ছ ঘেমে পুরো চান হয়ে গেছে।
আচ্ছা সুমিকে এবার জামাটা খুলিয়ে দাও।
চলো
তো এই যে কেক কাটিং এর পর্ব চলছে, কাটা হয়ে গেছে। আমি একটু নিয়ে যাবো শুভদের বাড়ির জন্য, অনুদি নিজের বাড়ির জন্য সব ভাগাভাগি করছে, তো করে নি। আর এই যে আমি খাই কেক।
তো ব্যাস এই যে কেক কাটিং হয়ে গেছে, মাও বাড়ি চলে যাচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানে এন্ড করছি। মাকে এবার দিয়ে আমরা বাড়ি চলে আসবো, এসে খাওয়া দাওয়া করবো। অ্যাজ সাচ আজকে কিছু করিনি। নীল, নীল আজকের খাওয়াটা কবে?
হ্যাঁ
কালকে তো
দেখি, ইচ্ছা তো আছে কালকে, দেখা যাক।
দেখা যাক নয়, ও এখন পায়েস খেতে ব্যস্ত। এই বাবা, বউয়ের জন্মদিনের পায়েস খেতে নেই গো।
বাবা মাকে বাবা মাকে খেতে নেই, সব খেতে আছে।
হ্যাঁ না না, হাজবেন্ডকেও খেতে নেই।
চল।
দেখো খেয়ে দিল, বলছে সব খেতে আছে। তা নীল যে কেকটা নিয়ে এসেছিল খুব টেস্টি, ম্যাঙ্গো ফ্লেভারের খেতে ভীষণ টেস্টি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মাকে দিতে যাব। দিয়ে আসার সময় নীলের থেকে একটা আইসক্রিম খাবো। নীলের থেকে একটা আইসক্রিম আমাকে আজকে খেতেই হবে এনি হাও। তো চলো আজকের মতন টাটা। আমার birthday vlog over, birthday over, বুড়ি হয়ে গেছি, আর মেয়েরও এক বছর বয়স হয়ে গেছে। তো মা বলে দাও আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে।
তুই বল।
না বলো প্লিজ।
ওই তো বল যাচ্ছে।
আরে বলো, এমা চলে যাচ্ছে কেন?
আমি তুই বল, তুই আমি তুই বলে দে, বল আমার মায়ের হয়ে আমি বলে দিচ্ছি।
না বলো এমা, বলো বলো চ্যানেলটাকে লাইক।
ওই দেখো মা বলে দিচ্ছে, দেখেছো?
হ্যাঁ, ও তো দিদি, দিদি ভালো বলতে পারে, দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইভ সাবস্ক্রাইব সব করে দেবে।
না বলছি সাবস্ক্রাইব করতে হবে না, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমারটা ওটি ওটিটি চ্যানেল নয়। তো যাই হোক, নীল এখানে রেডি হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য, মাকে নামিয়ে দিয়েই চলে আসবো। তো চলো টাটা, সবাইকে গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ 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 আমাকে আর অরণ্যাকে এইভাবে সাপোর্ট করবে। টাটা।